এই পরিস্থিতিতে তিরপলের আড়ালে, ভাঙা দেয়ালের আড়ালে আছি। আমাদেরকে কেউ সরকারে দেখছে না। পৌরসভা কতবার ভিডিও করে নিয়ে গেছে, ফটো। আমার বাড়ির যদি না হয় আমি ভোট ফোট আর কোনোদিন দেবো না।
বাঁকুড়ার Sonamukhi, আর এই সোনামুখীতে রয়েছে দীর্ঘ পুরনো পৌরসভা। এই পৌরসভার মধ্যেই রয়েছে 3 নম্বর ওয়ার্ড দত্তপুকুর এলাকা। এই যে দত্তপুকুর এলাকা রয়েছে, এই এলাকায় গত 4 বছর আগে বন্যা হয়। এই বন্যা পরিস্থিতির ফলে কিন্তু এলাকার একাধিক ঘরবাড়ি কিন্তু ডুবে যায়। তার ফলে এখন স্থানীয়রা কিন্তু তিরপল খাঁচিয়ে বসবাস করছে। এই যে 4 বছর ধরে মানুষ এইভাবে দুঃখে কষ্টের সাথে রোদ জল ঝড়কে নিয়ে মাথায় নিয়ে যে এইভাবে সাধারণ মানুষরা বসবাস করছে, তাদের কিন্তু কোনো সরকারের তরফ থেকে সুব্যবস্থা করে দেওয়া হয়নি। স্থানীয়দের যেটা দাবি যে এত বছর ধরে তারা এখানে এইভাবে রয়েছে, প্রশাসনকে জানানোর পরেও, অর্থাৎ যে পৌরসভা রয়েছে সোনামুখীর, সে Sonamukhi পৌরসভায় বারংবার স্থানীয়রা জানিয়েছে, জানানোর পরেও কিন্তু এখনও একটা আবাস যোজনার কিন্তু ব্যবস্থা করে দেওয়া হয়নি। তাদের আরও দাবি যে সরকারকে তারা নাকি দেখছে, ভোট আসছে, ভোট পেরিয়ে যাচ্ছে, কিন্তু তাদের কোনো সুব্যবস্থা হচ্ছে না। তবে তারা এটাও জানাচ্ছে যে
বন্যাতে।
কতদিন আগে?
4 বছর হয়ে গেল।
আচ্ছা, কি অবস্থায় আছেন?
এই পরিস্থিতিতে তিরপলের আড়ালে, ভাঙা দেয়ালের আড়ালে আছি আমরা। খেতে পাচ্ছি নাই, পড়তে পারছি নাই, আমাদেরকে কেউ সরকারে দেখছে নাই। হ্যাঁ, পৌরসভায় ঘর, পৌরসভায় বাস করি আমরা 3 নম্বর ওয়ার্ডে। এই কত সুখে বাস করছি পৌরসভা, দেখুন আপনারা। তাহলে আমরা যদি সরকারকেই দেখলাম, তাহলে সরকার আমাকে কি করলো আপনারা বলতে পারেন? আমরা সরকারকে আর ভোট ফোট দেবো না। আমরা এইভাবেই যখন আমল পেরিয়ে গেল, সরকারের খাচ্ছি না, সরকারের পড়ছি না, সরকার আমাকে দেখছে না, অথচ আমি সরকারকে দেখে যাব 18 বছর থেকে ভোট দিয়ে যাব, তাহলে কি অনুদানটা আমি পেলাম ভোটের জন্যে? আমি পারবো না, ভোট দেবো না, আমি সরকারকে দেখবো না। বাস, এই খোঁড়া ভাঙড়া ছেলে, এ তার কোনো খাবার নাই, 18 বছরের একটা পূজার ইয়ে হচ্ছে না, তোমার অন্তর্দায়ী কার করে দিচ্ছে না। আজকে আমি বেঁচে রয়েছি, কাল বা যদি মরে যায় তাহলে এর পরিস্থিতিটা ভাগটা কে নেবে? আর যদি টাকা পয়সা তার যদি খাবার একটা বৃদ্ধ ভাতারের মতো যদি করে দেয় 12 মাস, তার তো, তবে তো তার পাড়া প্রতিবেশী ভাই ভাইরা দেখবে, আর না থাকলে তো কিছুই দেখবে না। আমি আজকে বেঁচে আছি, কাল যদি মরে যায় আমি কর্ম করছি, নিয়ে এসে খাওয়াচ্ছি, কাল যদি মরে যায় ওকে কে খেতে দেবে?
আপনাদের এই অবস্থা জানানো হয়েছে?
খুব হয়েছে। পৌরসভা কতবার ভিডিও করে নিয়ে গেছে, ফটো করে নিয়ে গেছে, একটা ডিম ভাত খাইয়ে দিল, বাস হয়ে গেল। বন্যার সময় 5 দিন ডিম ভাত খাইয়ে দিল, বাস হয়ে গেল। ওই ডিম ভাতেই সব মজে গেল। হ্যাঁ, কত বাজে কাগজ জমা দিলাম, আর দিলাম, কোনো কিছুই নাই। তাহলে তোমরা কোনো টেম নিচ্ছ না, আর ভোটের বেলায় তোমরা চলে আসছো যে ভোট দাও, ভোট দাও।
এখন তাহলে কি চাইছেন?
এখন আমি বাড়ি চাইছি।
আচ্ছা,
আমার বাড়ি যদি না হয় আমি ভোট ফোট আর কোনোদিন দেবো না।
আপনার নাম?
আমার নাম শিবানী বাউরি।
প্রশ্নচিহ্ন এইখানেই যে এতগুলো দিন পেরিয়ে গেল, চার চারটা বছর, স্থানীয়রা যেটা দাবি করছে যে চার চারটা বছর পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু একটা আবাস যোজনার ব্যবস্থা করে দেওয়া হয়নি। এই প্রশ্ন চিহ্ন কিন্তু উঠছে সোনামুখীর।
দেখুন, Sonamukhi 3 নম্বর ওয়ার্ডটা দীর্ঘদিন ধরে ছিল তৃণমূলের ওয়ার্ড। তো এখানকার যিনি বিধায়ক ছিলেন তিনিও তৃণমূলের ছিলেন, ওনার আমলে উন্নতি হয়নি। আজকেও ওই ওয়ার্ডটা কিন্তু তৃণমূলের ওয়ার্ড, আজকেও উন্নত হয়নি। তৃণমূল চারদিক থেকে যেমন বলে বেড়াচ্ছে আমাদের উন্নয়ন চাই, উন্নয়ন চাই, গরিব মানুষের বাড়ি চাই, কিন্তু আপনি দেখুন যে ওয়ার্ডটা দীর্ঘদিন ধরে তৃণমূলের মধ্যে বসে, বিধায়ক তৃণমূলের, কাউন্সিলর তৃণমূলের, তার বাড়ি এলাকার লোকেরা ত্রিপল খাঁচিয়ে বাস করছে। আমার নাম অক্ষয় মুখার্জি, আমি Sonamukhi vice president BJP.
প্রথমত এটা শুধু বন্যার সমস্যা না, ওইখানে 3 নম্বর ওয়ার্ডে কেচকি বন বলে একটা পাড়া আছে, সত্যি করে ওইখানে খুব দুস্থ মানুষের বসবাস, দিন আনে দিন খায় এরকম পরিবারের সংখ্যাটা ওইখানে গোটা 15 এরকম ফ্যামিলি আছে যাদের সত্যি করেই মাথার উপর ছাদ নেই। তা বর্তমানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের নতুন ঘরের অ্যালটমেন্ট কিছু দিয়েছে। আমরা কেচকি বনের মানুষদেরকে কথা দিয়েছি যে এবারে নতুন যে বাড়ি আসবে সে বাড়িগুলো আমরা প্রত্যেকটা কেচকি বনে যারা বসবাস করে দিন দরিদ্র মানুষ তাদের প্রত্যেকের মাথার উপর ছাদ Sonamukhi পৌরসভা করে দেবে, মমতা ব্যানার্জি আশীর্বাদ দিয়ে মাথায়।
এখন দেখার বিষয় যে স্থানীয় সোনামুখীর পৌরসভা এই স্থানীয় মানুষের জন্য কি সহযোগিতা করে। অনিকেত বাবুর রিপোর্ট, BN1 bangla.